যে কত সুন্দর সুন্দর বান্ধবী, আসলে আজও পর্যন্ত মিস করি তাদের কথা, আসলে বলে বোঝানো যাবে না। হ্যাঁ, মাঝে একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, হ্যাবি সুন্দরী, তাকে বলছিলাম যে বলছে যে আমার থেকে কিন্তু এ, মানে মুঠো মত লম্বা, এক বিঘেতেরও বেশি লম্বা, বলছে ওর সাথে যদি তুমি মেপে আসতে পারো তাহলে এক কেজি চমচম। এখন তার নাম শারমিন সুলতানা ছিল। এখন ওর সঙ্গে কিন্তু আমার হ্যাভি খাতের আর ওই রকম চেহারা। আর আমি কিন্তু সব মেয়েরা আমার সঙ্গে কথা বলতো, আমার গল্প না শুনে কোনো মেয়ে বাড়ি যেত না। অনেক মেয়েরা গল্প শুনতে আসতো যে আসলে পড়াশুনো যাই হোক আমার গল্প শুনতো। হ্যাঁ, মেপে এক কেজি চমচম দিছিল। এখন শারমিন বলছে যে আহ, নাকে নাকে লাগাই দে। <laughs> সে যে কি মজা এসএসসি পরীক্ষার সময় আর কি।
আচ্ছা ভাই, এখন আপনার এই চাষ দেখে যদি বেকার যুবকরা আহ, শিখতে চায় বা জানতে চায় বা আপনি কি পরামর্শ দেবেন?
হুম। হ্যাঁ, এই যে বেকার যুবকেরা এই যে বসে আছে ঘরে চাকরির আশায়, আসলে এরা এদের কোনো বুদ্ধি না। আমার মতো আমি যে এরকম ছোট্ট একটা ঘের করুক, দেড় বিঘা জমিতে আমার এক চাচা তো তিন লক্ষ টাকা তরমুজ বিক্রি করে প্রতি বছর। হ্যাঁ, তাহলে এই যে বাড়ি বসে চাকরি নেই চাকরি নেই শুধু সরকারের গালিগালাজ করা, এটা ঠিক না। নিজে কর্মসংস্থান করো, নিজে নিজে কর্মসংস্থান করো, পড়াশুনো করো, অ্যাকাউন্টিং এ আছে তো, তুমি পরের অধীনে চাকরি করবা। আমার কিন্তু সুন্দর চেহারা ছিল, আমি কখনো আমার ত্বকে আমি রোদ লাগাতে দেয়নি, দশ বছর আমার ত্বকে কখনো রোদ লাগেনি। মেয়েরা দেখলে পাগল হয়ে যেত। <laughs> এখন চাষি হয়েছি বলে কেউ তাকায় না আমার দিকে। আমার কিন্তু সু- নতুন গাড়ি আছে, ডিসকভার গাড়ি আছে। আমি যখন আহ, ঘেরে আসি তখন আমার কিন্তু হেভি বড় লোক মনে হয়।
<laughs>
আমি কিন্তু গাড়িতে যখন উঠি তখনও আমি সবসময় বডি স্প্রে। আমি স্কুলে গেলে মেয়েরা পিছন লাগতো যে আসলে টুটুলের কাছ থেকে সোনোক্রিম মাখতে হবে। এক তো সেন্ট। আমি কিন্তু কলেজে যখন যেতাম যে আসলে ভাব, তখন হয়তো এত প্রভাবশালী ছিলাম না, এখন হয়তো অনেকটা চড় হয়ে গেছে, টাকা পয়সা হয়ে গেছে, তখন কিন্তু এত টাকা ছিল না, কিন্তু কখনো কাউকে বুঝতে দেয়নি যে।
আসলে ভাই একসময় হয়তো আপনার টাকা ছিল না, কিন্তু মনে অনেক ভালোবাসা ছিল।
হ্যাঁ,
আর এখন টাকা হয়েছে, ভালোবাসাটা চাইলেও, হ্যাঁ হ্যাঁ, আসলে চাইলেও হয় না।
না ভালোবাসাও আছে কিন্তু সেই সময়টা নাই, যে চাইলেও হয় না। যে আসলে সেই বন্ধু বান্ধব যে কত সুন্দর সুন্দর বান্ধবী, আসলে আজও পর্যন্ত মিস করি তাদের কথা, আসলে বলে বোঝানো যাবে না। হ্যাঁ, এখন দেখলে উম, আহ, মাঝে একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, হাবি সুন্দরী, তাকে বলছিলাম যে বলছে যে আমার থেকে কিন্তু এ, মানে মুঠো মত লম্বা, এক বিঘেতেরও বেশি লম্বা, বলছে ওর সাথে যদি তুমি মেপে আসতে পারো তাহলে এক কেজি চমচম। এখন তার নাম শারমিন সুলতানা ছিল। এখন ওর সঙ্গে কিন্তু আমার হ্যাভি খাতের আর ওই রকম চেহারা। আর আমি কিন্তু সব মেয়েরা আমার সঙ্গে কথা বলতো, আমার গল্প না শুনে কোনো মেয়ে বাড়ি যেত না। অনেক মেয়েরা গল্প শুনতে আসতো যে আসলে পড়াশুনো যাই হোক আমার গল্প শুনতো। হ্যাঁ, মেপে এক কেজি চমচম দিছিল। এখন শারমিন বলছে যে আহ, নাকে নাকে লাগাই দে। <laughs> সে যে কি মজা এসএসসি পরীক্ষার সময় আর কি।
আচ্ছা ভাই, এখন আপনার এই চাষ দেখে যদি বেকার যুবকরা শিখতে চায় বা জানতে চায়, বা আপনি কি পরামর্শ দেবেন?
হুম। হ্যাঁ, এই যে বেকার যুবকেরা এই যে বসে আছে ঘরে চাকরির আশায়, আসলে এরা এদের কোনো বুদ্ধি না। আমার মতো আমি যে এরকম ছোট্ট একটা ঘের করুক, দেড় বিঘা জমিতে আমার এক চাচা তো তিন লক্ষ টাকা তরমুজ বিক্রি করে প্রতি বছর। হ্যাঁ, তাহলে এই যে বাড়ি বসে চাকরি নেই চাকরি নেই শুধু সরকারের গালিগালাজ করা, এটা ঠিক না। নিজে কর্মসংস্থান করো, নিজে নিজে কর্মসংস্থান করো, পড়াশুনো করো, অ্যাকাউন্টিং এ আছে তো, তুমি পরের অধীনে চাকরি করবা কি?